দর্শক, গরিবের দুঃখ বোঝার কেহ নাই, এমন এক ব্যক্তিকে নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত হতে যাচ্ছি। ওই দেখুন এক বৃদ্ধ দাদা হয়তো রাস্তার উপর বসে কাঁঠাল বিক্রি করতেছে। চলুন ওনার সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই, কি বিক্রি করেন?
ওয়ালাইকুম। কাঁঠাল।
কাঁঠাল। কাঁঠাল কি নিজের গাছের?
নিজের গাছের।
কয়টা কাঁঠাল নিয়ে আসছিলেন?
5টা।
বিক্রি হয়েছে কয়টা?
একটা।
এই কাঁঠাল বিক্রি করে এই টাকা দিয়ে কি করবেন?
কাল ফল লাতি বুতি বেটার বউ।
আপনার শরীর ভালো আছে?
না, বেনিসটা করবে।
কি হয়েছিল? বেনিষ্ট। কোন কাজ কাম করতে পারেন না?
না না।
এই চারটা কাঁঠালের দাম চাচ্ছেন কয় টাকা?
চারটে কাঁঠাল দাম 160 টাকা।
160। এই আমি যদি চারটে কাঁঠাল একবারে নেই তাহলে আমার থেকে একটু কি কম রাখতে পারবেন?
হ্যাঁ, 130 টাকা লাগে।
কয় টাকা রাখবেন বলেন? 130। এই চারটে কাঁঠাল যদি আমি নেই তাহলে আপনি খুশি হবেন?
হ্যাঁ,
এখানে আইছেন কখন?
আইসি পড়ায় 1 ঘন্টা হয়ে গেল।
1 ঘন্টা। কয়টা কাঁঠাল বিক্রি করছেন?
একটা।
দাদা কাঁঠাল কি পাকছে?
হ্যাঁ, কাঁঠাল পাচ্ছে।
পাকছে না? এই পাকছে বুঝবেন কেমন করে?
ওই লড়াই।
নরম। এই চারটে পাকি গেছে।
হ্যাঁ, চারটেই করবে।
এই কাঁঠাল নিয়ে 1 ঘন্টা যে বসে আছেন, যদি বিক্রি না হয় তাহলে কি করতে
বিক্রি হবেই।
হবে? না হবে।
হ্যাঁ, হবে।
যাক, আপনার কাঁঠাল আমি চারটা কিনে নিলাম, তাহলে কয় টাকা রাখবেন বলেন?
130।
130। আমি যদি আপনাকে 100 টাকা দিই আপনি হবে আপনার?
100 টাকা ঠগা।
ঠকা হয়। দেখেন আমি তো আপনার লাতির বয়সে আমি চারটা কাঁঠাল নিচ্ছি, যদি আমাকে দেওয়া যায় তাহলে ভাই চারটে কাঁঠালের দাম লাস্ট কত দেওয়া লাগবে?
লাস্ট 120 টাকা।
120 টাকা। দাঁড়ান, এটা কয় টাকা?
এটা 200 টাকা। না
আপনার কাছে বাংতি নাই?
না।
যান, আপনাকে ওই 80 টাকা আপনাকে দিলাম, আপনি চা পান খায়েন। হ্যাঁ দর্শক, দাদা ভাই থেকে এই চারটি কাঁঠাল আমরা কিনে নিলাম। এটা গরিব অসহায়ের মাঝে এই চারটি কাঁঠাল আমরা বিলিয়ে দেবো, সে পরিমাণ আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। ছাগল কোথায় যাচ্ছেন?
ওই মাঠে যাচ্ছি, গোসল দেবো।
ও, এই কাঁঠালটা দিলাম, খান। হ্যাঁ আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দাদিমা কোথায় গেছিলেন?
আমি তো চিনতেছি না।
আমাকে চিনবেন না, আমার বাড়ি ফরিদপুর। এই কাঁঠালটা ধরেন, এবার কি কাঁঠাল খাইছেন এবছরে? ধরেন এই কাঁঠালটা রাখেন, খাইন। বাড়িতে আপনার সদস্য আছে কয়জন?
আমি কথা কই বাবা, আমাদের তো
হ্যাঁ
ওই একটা সামান আছে মনে বাদে খাই, আমি খাই পরে বাড়ি।
পরের বাড়ি জালেরটা ঘুরতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি ফরিদপুর কাজ খাওয়ার আমি করলাম কলকাতা।
ঠিক আছে, এই কাঁঠালটা খায়েন। হ্যাঁ, না আমিও আপনাকে এই ফার্স্ট দেখলাম, আপনাকে IT আসতেছে, এই জন্য করলাম একটু দাদিমাকে একটা কাঁঠাল দিই। ঠিক আছে? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ভালো হলে গাড়ি করে ভালো হলে যাই বাবা।
দোয়া করবেন আমার জন্য।
ও তাই তো ছবি তুলতেছে, আমার পাগল নিয়ে ছবি তুলতেছে।
না
পাগল, আমি আগে পাগল।
ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
আরে।